এদ্দা ভাই, এখানে আমার নানার বাড়ি, আমার বিয়ের জন্য যাও তুমি তাড়াতাড়ি, আমি এদিকে গেলাম আমার বন্ধু বান্ধবকে কইতে।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। ও ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেটা চোখে টোখেতে লাইনে কেটা তুমি?
ভাই, আমি হলো জগদুলের বেটা। আজ শুনো একটা খবর লিয়ে যাবো, একটা খবর দিয়ে তার ভুলে আজ শুনো একটা খবর লিয়ে তোমার লাতি করবে বিয়ে।
আমার লাতি বাইরে গেছে, কহার নাই কেহু, যত তাড়াতাড়ি আইনে দাও একটা বহু।
হ্যাঁ আমি জানি তোমার বাড়িতে একটা খুব বহুর প্রয়োজন, তাই তো কহছি তাড়াতাড়ি বিহার করো আয়োজন।
হ্যাঁ আমি রেডি, এন্দা আমার বাড়ি, খালি সাজাইতে যা দেরি।
হ্যাঁ ভাই, বহু আছে একটা সুন্দরী, চলো তাহলে বহুর বাড়ি, তোমার লাতি লাতির জন্য যদি একটা বহু জুটাইতে পারি।
চলো
চলো।
কি খবর বে?
এ তো
এটা বসে আছি, তবে আমি বিয়া করছি বে।
কবে?
আবে বিয়ার লাগে নানার বাড়িতে মানুষ পাঠিয়ে দেই ঘটক, চলে আসিস, তুই কাঠ দিয়ে পাঠিয়ে দেবো বুঝলি? আচ্ছা। চলে আসিস তুই।
হ্যাঁ হ্যাঁ আমিও বাড়াচ্ছি, তুমিও বাড়াও। আবে তোর বউ দেখতে আছি, ভালো শার্ট প্যান্ট পিন্দা বক করে বাড়া।
কি আর বউ দেখতে হো?
হাই
আরে নানা যদি থাকে সাথে, কিসের আমার ভালো শার্ট প্যান্ট লাগে, চলো হাঁটে হাঁটি হবে।
চল হাঁট। আর কত দূর ভাই?
এ তো জি ভাই, এ ফারাসটা পারেলি।
আমার লাতির বিয়ে হবে, দেখতে যাচ্ছি হার লাতির লেগে বহু, এ বিয়ে আটকাতে পারবে না কেহু।
সবকিছু আছে রেডি, এখন কবুল কহাটা বাকি।
তাহলে ভক্রি চলো, দেরি কেন করছো?
মাল হলো খাঁটি সোনা, ভিতর বাইরে সবই আমার জানা, এখন তোমরা দেখে শুনে লাও।
না না, আমি তো শুনেছি এ বেটি ছেলে পদ্মাশীল, এখন তো শুনছি ঘটক সাহেবরা সবই জানে এই মেয়ের কোন জায়গায় কয়টা টিল।
আরে খাবা, ওইটা কথার কথা কইনু, লে শুভ কাজ সেরে লে।
না না, তাহলে মকার হজ করলি, দেরি শুভ গায়ে দেরি কেন? না না, তোমরা তাহলে কথাবার্তা কহো।
কি ব্যাপার, তোমরা কি বহু তোর মুখটা দেখতে দিবা না?
দেখাবো মালটা আগে ঝাড়ো।
না না, টাকা ব্যয় করো তো, দাও টাকা লাগাও।
না না, এগুলা টাকাতে হবে না।
তাহলে আরেকটা শূন্য বাড়িয়ে দিছি।
বহুটা দেখলা, বউ একটু দেখতে লাল কালো, মালটা খুব ভালো। কবুলের কাজ খান্ডে সারো।
আমি কবুল, আমি কবুল। এ না না, বিয়ে তো করা হয়ে গেল, তাড়াতাড়ি চলো আমার।